আবহাওয়ার আপডেট। আজ থেকে বাড়বে ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া এবং হুগলি ও উত্তর চব্বিশ পরগনা জেলাতে। বাকি সমস্ত জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ খুব বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। দক্ষিণবঙ্গে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি হতে পারে। উত্তর বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। কলকাতায় আগামী দুদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আগামী তিন দিন হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়তে পারে আগস্টের দুই থেকে তিন তারিখ নাগাদ। মৌসুমী অক্ষরেখা উত্তর অংশে গেলে বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গে। আজ ভারী বৃষ্টি শুধুমাত্র কালিম্পং, মালদা এবং দক্ষিণ দিনাজপুরের সমস্ত জেলাতে। মঙ্গলবার সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি কালিম্পং, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলাতে হবে। বুধবারও একই। বৃহস্পতিবার বৃষ্টি বাড়বে। পশ্চিম বর্ধমান, বীরভূমে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী তিন দিনে। পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়াতে ভারী বৃষ্টিপাত হবে আগামী তিন দিনে। শহর কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরশু থেকে পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, হাওড়া, কলকাতায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। জুলাই মাসে বাঁকুড়া, পুরুলিয়াতে ষাট শতাংশ বেশি বৃষ্টি হয়েছে স্বাভাবিকের তুলনায়। পূর্ব বর্ধমান, হাওড়া, কলকাতাতে কুড়ি শতাংশের বেশি বৃষ্টি হয়েছে স্বাভাবিকের তুলনায়। কলকাতায় তিন দিন বেশি বৃষ্টি হয়েছে জুলাই মাসে। আজকাল দুদিন শহরে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, পরশু থেকে কমবে। ছশো পঞ্চাশ দশমিক চার মিলিলিটার বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতার তাপমাত্রা আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি থাকার কথা। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ, আপেক্ষিক আর্দ্রতা বাহাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে তিন দশমিক ছয় millimetre. Bureau report, news Bangabarta.
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার মধ্যে। তারপরের দিনও দক্ষিণবঙ্গে আমাদের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আগামী তিন দিনে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে আজ সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ মানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দু তারিখ বা তিন তারিখ থেকে দু তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। আর যে সময় আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা তীব্রতা কমবে। এই হচ্ছে আমাদের আগামী কয়েকদিনের পূর্বাভাস। কলকাতাতে যেটা মূলত রয়েছে, আগামী আজ থেকে আজকে থেকে কালকে বা পরশু দিন সকাল পর্যন্ত বলতে পারেন, কালকে সারাদিনেও আমাদের কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আজকে যে এখন থেকে শুরু হয়েছে, কালকেও থাকবে, পরশু দিন থেকে আবার কেবল একটা দুটো স্পেলেই থাকবে, বাকি কয়েক পশলা যেটা বলছি সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে না, তার মানে কিছুটা কমার সম্ভাবনা থাকছে। আমাদের এখন যে এটা বর্ষাকালের যেটা বৃষ্টিপাতের পরিমাণ যেটা হয়েছে তাতে দক্ষিণবঙ্গে স্বাভাবিক রেঞ্জে রয়েছে, স্বাভাবিক কিন্তু স্বাভাবিক আমাদের পজিটিভ সাইডে রয়েছে। যেটা হয়েছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আমাদের পয়লা জুন থেকে আজকে আঠাশে জুলাই পর্যন্ত। পাঁচশো আটান্ন দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত স্বাভাবিক এই সময় হয়, আমার ষোলো শতাংশ বেশি হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ এবারে কম রয়েছে। বর্ষাকালের টোটাল যেটা বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে ছশো চুরানব্বই দশমিক চার মিলিমিটার। এখানে আসলে আমাদের স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণও বেশি থাকে উত্তরবঙ্গে, মূলত উপরের পাঁচটা জেলায়, যেগুলিতে সর্বত্রই প্রায় স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হয়েছে। স্বাভাবিক যেটা হয়, যেটা আমি বললাম যেটা হয়েছে ছশো চুরানব্বই দশমিক চার, আর স্বাভাবিক হয় নশো উননব্বই দশমিক সাত মিলিমিটার। এখানে তিরিশ শতাংশ কম আছে, তার মানে আমাদের ঘাটতি রয়েছে, এটা ঘাটতি ক্যাটাগরির মধ্যেও পড়ে। জেলা ওয়াইজ আমরা দেখি, জেলা ওয়াইজ যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়াতে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে। এখানে লার্জ এক্সেস ক্যাটাগরিতে আছে, মানে সিক্সটি পার্সেন্টেরও বেশি স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। আর কয়েকটা জেলাতে স্বাভাবিকের থেকে বেশি, মানে কুড়ি শতাংশের বেশি, কুড়ি থেকে উনষাট শতাংশ পর্যন্ত, সেটা হচ্ছে ইস্ট বর্ধমান, পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া। কলকাতাতে যেটা হয়েছে জুলাই আমাদের জুলাইতেই হয়েছে, তো কলকাতাতে জুনে বৃষ্টিপাতের পরিমাণ কমই ছিল, কিন্তু জুলাইতে তিন দিন ভারী বৃষ্টিপাত হয়েছিল, যেটা আপনার আট তারিখে যেটা রেকর্ড হয়েছিল, তারপরে কুড়ি তারিখে, তারপরে পঁচিশ তারিখে, মানে চব্বিশ ঘন্টার যেটা রেকর্ড, সেখানে ভারী বৃষ্টিপাত ছিল। তার জন্যে ওই তিন দিনেই আমাদের দুশো চল্লিশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হয়েছে জুলাইতে কলকাতাতে। তার জন্যে কলকাতাতে এখন আমাদের এক্সেস ক্যাটাগরিতে এসে গেছে।